क्यों दिखाया ख्वाब तूने आसमां वाला मुझको।
এ তো সিনেমার গল্পকেও হার মানিয়ে দেবে। বাইকে চেপে নায়ক কলেজে প্রবেশ করে নায়িকার সামনে হাঁটু গেড়ে বসে গোলাপ দিয়ে নায়িকাকে প্রেম নিবেদন করছে। এ দৃশ্য আমরা হামেশাই দেখতে পাই সিনেমার পর্দায়, কিন্তু বাস্তবে এরকম ঘটবে সেটা নিয়ে কোনো বিতর্ক হবে না, সেটা আবার হয় নাকি? হ্যাঁ, এমনই এক ভাইরাল ভিডিও নিয়ে তৈরি হয়েছে জোর বিতর্ক। জানা যায়, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ সুন্দরবন মহাবিদ্যালয়ে চতুর্দিকে কলেজের ছাত্রছাত্রীরা যখন নিজেদের মধ্যে কথাবার্তায় ব্যস্ত, তখনই হঠাৎ দেখা যায় এক বহিরাগত যুবক মোটর বাইকে চেপে কলেজের ভিতরে প্রবেশ করে। আর তারপরেই মোটর বাইক থেকে নেমে ওই যুবক কলেজ চত্বরে দাঁড়িয়ে এক কলেজ ছাত্রের সামনে নতজানু হয়ে বসে তরুণীকে প্রেম নিবেদন করে বসে। এই ঘটনায় চতুর্দিকে থাকা ছাত্রছাত্রী কলরবে ফেটে পড়ে। এই ঘটনার ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তেই সাথে সাথেই ভাইরাল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ARANG NEWS, তবে এই ঘটনা নিয়ে সরব হয়েছে এবিভিপি এবং ডিওয়াইএফআই এর সদস্যরা। তার কলেজের প্রিন্সিপালের কাছে গেলে কলেজের প্রিন্সিপালের দাবি, এই ঘটনা বহু পুরনো, তিনি কলেজে আসার আগে এই ঘটনা ঘটতে পারে। বর্তমানে এসব ঘটনা আর এই কলেজ চত্বরে ঘটবে না। তিনি বলেন, কলেজ চত্বরে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হয়েছে। তবে তিনি জানান, কলেজের প্রাচীর নিচু থাকায় মাঝে মধ্যেই বহিরাগতরা ঢুকে পড়ে। কলেজ কমিটির সঙ্গে আলোচনা করে অতি সত্বর এই সমস্যার সমাধান করা হবে বলেই জানান তিনি। তবে এই ঘটনার ফলে সর্বত্র নিন্দার ঝড় বইছে।
শুনুন, ব্যাপারটা হচ্ছে আমি তো এই কলেজে মোটামুটি 4-5 দিনই থাকি। এখানে যেহেতু আমার বাড়ি হচ্ছে কলকাতায়, তো এই যেরকম আমার এখানে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া আছে, আমি এই সপ্তাহটা পুরোটাই আছি। মাঝে সাঝে কলকাতায় যখন কাজ থাকে তখন যাই। তো এজেন্সিকে আমি বলে রেখেছি, বলা আছে এবং চারদিকে আমাদের সিসিটিভি আছে যে কেউ 6টার পরে কলেজ প্রেমাইসেসের মধ্যে ঢুকবে না। এখন আমাদের একটা অসুবিধে এই কলেজের আছে, যেটা আমি অনেকবার বলেছি, গভর্নিং বডিতেও বলেছি, আমাদের যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য জিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা রাস্তা আছে। এবং আমি দেখেছি অনেক সময় গেট লাগিয়ে দিল, যেটা এই সংক্রান্ত ধরুন আমাদের স্পোর্টস হচ্ছে, আমি সাধারণত গেটগুলো লাগিয়ে দিই যাতে স্টুডেন্টরা থাকে। এখন অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা ওই পাঁচিল টপকে বেরিয়ে যাচ্ছে। যে এই যে আমাদের কিন্তু একটা নিয়ম এখানে, আমি কিন্তু প্রচণ্ড কড়াভাবে কলেজ চালানোর চেষ্টা করি এবং সবাই জানে, উনি তো, ও তো আমাদের মানে এক্স স্টুডেন্ট জানে যে আমি এখানে আসার পর থেকে চেষ্টা করেছি যে কলেজে যতটা নিয়ম মেনে চলা যায়।
মদের আসর বসে আর রাস্তায় এত যদি দিন দুবেলা মদের দোকান বেড়ে যায়, কলেজ বন্ধ হয়ে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, মদের দোকান বেড়ে গেছে, তার এফেক্ট তো একটা কলেজে আসবেই, এটা নর্মাল বিষয়।
তা আপনাদের কি প্রতিক্রিয়া এই যে বিবাহ বা এই যে মদের আসর?
দেখুন, আজকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই লড়াই একদিনের না, দীর্ঘদিনের লড়াই। আমরা আইনগতভাবে আইনি প্রক্রিয়ায় কলেজে ইউনিয়ন সব বন্ধ রাখার চেষ্টা করেছি। অনেক জায়গায় হয়েছে, কিছু জায়গায় হয়নি, যেগুলো হয়নি সেগুলো করার চেষ্টা করছি আমরা।
চলছে। টিএমসিপি যেদিন 2011 সাল থেকে ক্ষমতা এসেছিল সেদিন থেকেই চলছে এই বিষয়গুলো। প্রতিবাদ আমরা করেছিলাম। আমরা 2000 যখন প্রতিবাদ করি, 2021 সালে আমাদের বাড়িতে গিয়ে হামলা করা হয় এবং বাড়ি থেকে বাবা মাকে টেনে ঘাট ধরে টেনে বের করে দিয়ে বাড়িতে চাবি তালাও মেরে দেওয়া হয়। আমরা দীর্ঘদিন ধরে বাড়ি ছাড়াও ছিলাম, তারপরে আমরা কিন্তু প্রতিবাদ ছাড়িনি। এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। নিপুণ 2023 সালে যখন কলেজে এই যে অনিয়ম, মানে অনিয়ম যে চলছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করায় নিপুণকে মেরে চোখের এগুলো ফাটিয়ে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে আমরা কলেজ অভিযান করেছিলাম এবিভিপির পক্ষ থেকে।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
Bureau report, ARANG NEWS, Nadia.